দেখেন একটা নর, একদম বিগ সাইজের একটা নর, লাল নর। রাত্রেবেলা ভিডিও, এই জন্য একটু টকটকা লাল লাগতেছে না, তবে একদম টকটকা লাল একটা নর। দেখেন সাইজ প্লাস কোয়ালিটি একদম হাই কালার, বিগ সাইজ। আজকে নতুন যে মাদি নিয়ে আসলাম, জোরে দিয়ে দেবো। দেখেন কি পরিমাণ খেপা, দেখেন, দেখছেন কোয়ালিটি। এটা মাদি, মাদিটা বেশি মনের মতো না, তবে কি করবো মিলে যেতে পারি না। দেখেন, দেখছেন নগদ জর্নেল, নগদ, দেখছেন অবস্থা, এই কোয়ালিটি।